মেগা রক্তদান শিবির ইলামবাজারে। রক্তদান জীবনদান কম্বাইন্ড স্পোর্টস একাডেমির পরিচালনায় মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে কম্বাইন্ড স্পোর্টস একাডেমির ছাত্রছাত্রী সহ অন্যান্য লোকজনেরা এই মেগা রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। এছাড়াও একটি র্যালির আয়োজন করা হয়। এই শিবিরে দুশো ইউনিট অধিক স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান শিবিরে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে রক্ত উম, দান করলে কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে রক্তদান করে।
কি উদ্দেশ্যে র- রক্ত দিচ্ছ?
এই উদ্দেশ্যে যেমন লোকের যদি রক্তের দরকার হয়, যেমন রক্তটা পায় পরে ও কারো যদি রক্তের দরকার হয় পরে, সে উদ্দেশ্যে।
তোমার নাম?
নাম আব্দুল কালাম।
বাড়ি?
বাড়ি আমার সিউড়ি।
মহৎ দান, কি বলবেন, কি উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির?
আমাদের রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু সেনাবাহিনীর ছেলে মেয়েদেরকে ট্রেন করি এবং ওই ট্রেন করতে করতে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সামাজিক যে কাজগুলো, সেই কাজের জন্য তাদের উদ্বুদ্ধ করা, এটা হচ্ছে আসল লক্ষ্য। এবং যেহেতু সবাই নিজের কথা চিন্তা করছে, ইনকাম করছে, বাড়ি যাচ্ছে, নিজের ফ্যামিলি নিয়েই থাকছে, কিন্তু সমাজের জন্য, মানুষের জন্য নিঃস্বার্থভাবে কেউ কিছু করে না। আমরাই হচ্ছি সেই পাগল লোক, আমরা যারা মানুষের কথা ভাবি। রক্তদান শিবির করছি, একটা আনন্দের সঙ্গে করছি এবং তার জন্য খাওয়া দাওয়া আছে, আমাদের ছেলেদের মোটিভেশন আছে সামগ্রিক দিক থেকে। এবং আজকে আমাদের দুটো ব্লাড ব্যাংক মিলিয়ে প্রায় দুশো দশের ওপর আমাদের রক্ত কালেকশন চলছে, এখনও পর্যন্ত চলছে আমাদের, দেখা যাক কতটা হয়।
মহিলারা কতজন ছিল?
মহিলা প্রায় আপনার পঁচিশটার কাছাকাছি মহিলা প্রায়।
কি ভাবনা নিয়ে এই রক্তদান শিবির?
ভাবনা একটাই, সেটা হচ্ছে সবার মধ্যে মানুষকে হেল্প করতে হবে, সোশ্যাল কাজের কাজের প্রতি আগ্রহী করে তুলতে হবে, মানবিকতার যে বিষয়টা সেটাকেও তুলতে হবে, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। এবং এর মাধ্যমে সবার মধ্যে লিডারশিপটাকে গ্রো করা হয়, যে একটা বড় টিম বানিয়ে সে টিমকে মেনটেন করা, এক এক পার্ট এক একজনকে দায়িত্ব দেওয়া, এই টিম ওয়ার্ক এবং লিডারশিপটাকে গ্রো করা, এটাই হচ্ছে আরেকটা লক্ষ্য। এটা
আপনার নামও পরিচয়?
আমার নাম হচ্ছে এ আর এম পারভেজ।
আজকে এই রক্তদান শিবির।
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে পাহাড় থেকে সাগর এই আহ্বান নিয়ে আমরা কাজকর্ম শুরু করি এবং সেই ধারাবাহিকতাই চলছে। আপনাদের এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে আগামী সতেরো, আঠেরো, উনিশে জানুয়ারি বোলপুর শহরে গীতাঞ্জলি মূল মঞ্চে আমাদের West Bengal voluntary blood donor সোসাইটির রাজ্য সম্মেলন হবে। এই রাজ্য সম্মেলন সফল করার লক্ষ্যে বীরভূম জেলার প্রত্যেকটি অঞ্চল জুড়ে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি মহকুমায় ধারাবাহিকভাবে রক্তদান শিবির চলছে। তারই অঙ্গ হিসাবে কম্বাইন্ড স্পোর্টস একাডেমি তাদের এই মহতি উদ্যোগকে সাজিয়েছে। তরুণ তাজা প্রাণের সমারোহে ইতিমধ্যে দুশো দশ ইউনিট রক্ত তারা সংগ্রহ করেছে এবং দুটো ব্লাড সেন্টার মিলে এই কাজ হচ্ছে, সিউড়ি এবং বোলপুর।
দুটো ব্লাড সেন্টার
আমরা খুবই আনন্দিত।
যে এই রাজ্য সম্মেলন এবং আমাদের রক্তের ভাণ্ডার পূর্ণ রাখার আহ্বানকে সামনে রেখে যে মহতি উদ্যোগ বীরভূম জেলা ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন, শহীদ সাজু মেমোরিয়াল সোসাইটি, প্রত্যাশা তোমার আমার সবার, তাদের মিলিত উদ্যোগে যে রাজ্য সম্মেলন হবে তারই ধারাবাহিকতায় এই মহতি রক্তদানের শিবির।
আপনার নাম ও পরিচয়? আপনার নাম ও পরিচয়?
আমার নাম কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal voluntary blood donor society.